বাংলা অনার্সের 6 সেমিস্টারের লাস্ট মিনিট সাজেশন 2024 সালের জন্য বাংলা সাহিত্যের ইতিহাস 19 শতক ও 20 শতকের প্রথমার্ধ 5 মার্কের জন্য লাস্ট মিনিট সাজেশন দিয়েছি 5 মার্কের জন্য আর 10 মার্কের জন্য। 5 মার্কের জন্য আমি 4টি প্রশ্ন দিয়েছি লাস্ট মিনিট সাজেশনে। দেখো, টিকা তোমাদের থাকবে, আমি টিকা দিয়েছি লাস্ট মিনিট সাজেশনে বঙ্গদর্শন, দিগদর্শন, সাধনা কল্লোল এই পত্রিকাগুলির টিকা একটি পরীক্ষায় তোমাদের থাকবে, তোমরা টিকাগুলো করবে। আমি লাস্ট মিনিট সাজেশনে কল্লোল পত্রিকা, সাধনা পত্রিকা, দিগদর্শন আর বঙ্গদর্শন এই পত্রিকাগুলো টিকা দিয়েছি, তোমরা টিকাগুলো তৈরি করবে 5 মার্কের জন্য। 2 নম্বর প্রশ্ন দিয়েছি, দেখো, বাংলা গদ্যের বিকাশে রামমোহন রায়ের কৃতিত্ব নিরূপণ করো। বাংলা গদ্যের বিকাশে রামমোহন রায়ের কৃতিত্ব নিরূপণ করো, এটি 5 মার্কের জন্য লাস্ট মিনিট সাজেশনে দিয়েছি, আসতে পারে। 3 নম্বর প্রশ্ন, বাংলা গদ্য সাহিত্যের বিকাশে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান উল্লেখ করো, এটিও আসতে পারে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান। 4 নম্বরে যে প্রশ্নটি দিয়েছি 5 মার্কের জন্য লাস্ট মিনিট সাজেশনে, বাংলা গদ্য ভাষার বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের কৃতিত্ব পরিমাপ করো। এই যে 4টি প্রশ্ন আমি দিয়েছি 6 সেমিস্টারের বাংলা অনার্সের suggestion, last minute suggestion, Bangla সাহিত্যের ইতিহাস থেকে 19 শতক ও 20 শতকের প্রথমার্ধ থেকে 4টি প্রশ্ন, এখান থেকে তোমরা দুটো প্রশ্ন 5 মার্কের অবশ্যই কমন পাবে। তাই এই যে 4টি প্রশ্ন আমি দিয়েছি এগুলো ভালো করে তৈরি করে নাও, তৈরি করে পরীক্ষা হলে যাও। এবার আসি 10 মার্কের জন্য লাস্ট মিনিট সাজেশন আমি কি দিয়েছি দেখে নাও। 10 মার্কের জন্য লাস্ট মিনিট সাজেশন, তোমাদের 5 মার্কের দুটো প্রশ্ন করতে হয়, 10 মার্কের একটি প্রশ্ন করতে হয়। তাই আমি যে 5 মার্কের প্রশ্ন দিয়েছি সেখান থেকে দুটো অবশ্যই কমন পাবে। আর 10 নম্বরের 10 মার্কের জন্য যে লাস্ট মিনিট সাজেশন দিয়েছি সেই প্রশ্নগুলো দেখে নাও, কী কী প্রশ্ন আমি 10 মার্কের জন্য লাস্ট মিনিট সাজেশনে দিয়েছি। নাট্যকার 1 নম্বরে দিয়েছি, নাট্যকার বিজন ভট্টাচার্য সম্পর্কে সম্যক পরিচয় দাও। বিজন ভট্টাচার্য ভালো করে পড়বে, নাট্যকার হিসেবে বিজন ভট্টাচার্যের অবদানটি হবে উত্তর। এই প্রশ্নটি আসার সম্ভাবনা রয়েছে, এটি আমি লাস্ট মিনিট সাজেশনে রেখেছি। দ্বিতীয় প্রশ্ন যেটি লাস্ট মিনিট সাজেশনে রেখেছি সেটি হলো বাংলা কথা সাহিত্যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান সম্পর্কে আলোচনা করো। বাংলা কথা সাহিত্যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান সম্পর্কে আলোচনা করো, এটিও আমি 10 মার্কের জন্য লাস্ট মিনিট সাজেশনে রেখেছি। 3 নম্বর প্রশ্ন দেখো, লাস্ট মিনিট সাজেশনে 10 মার্কের জন্য 3 নম্বর প্রশ্ন দিয়েছি, কবি জীবনানন্দ দাশ আর কবি সমর সেনের কবি মানুষের পরিচয়। দুজন কবি দিয়েছি, জীবনানন্দ দাশ খুব ইম্পর্টেন্ট। আমি জীবনানন্দ দাশ থেকে এখানে একটি প্রশ্ন রেখেছি, 5 মার্কের থাকতে পারে, আবার 10 মার্কেরও থাকতে পারে জীবনানন্দ দাশ। তাই জীবনানন্দ দাশের থেকে 5 মার্কের করে রাখবে, আর তার সাথে আরেকটি কবি করে রাখবে 5 মার্কের, কবি সমর সেনের কবি মানুষের পরিচয়। এই দুটো কবির 5 মার্কের যদি করে রাখো, জীবনানন্দ দাশ আর সমর সেন, তাহলে তুমি 10 মার্কে উত্তরটি হয়ে যাবে 5 5। আর জীবনানন্দ দাশের কবি মানুষের পরিচয় আর কবি সমর সেনের কবি মানুষের পরিচয়, এই দুটো করে রাখবে 10 মার্কের জন্য। আবার এটিকে ভেঙে ভেঙে 5 মার্কও থাকতে পারে কবি জীবনানন্দ দাশ, আবার 5 মার্কও থাকতে পারে কবি সমর সেন। তাই এই দুটো কবির মানুষের পরিচয় ভালো করে তৈরি করবে। 10 মার্কের জন্য লাস্ট যে প্রশ্নটি আমি রেখেছি, 10 মার্কের জন্য লাস্ট যে প্রশ্নটি আমি রেখেছি, দেখো লাস্ট মিনিট সাজেশন, এটি তোমাদের পরশু পরীক্ষা রয়েছে, এই প্রশ্নগুলো করে পরীক্ষা হলে যাবে। কালকে রবিবার, কালকে এই প্রশ্ন উত্তরগুলো ভালো করে তৈরি করো। বাংলা কাব্য কবিতায় ধারায়, বাংলা কাব্য কবিতার ধারায় নজরুল ইসলামের স্থান নির্ধারণ করো। বাংলা কাব্য কবিতার ধারায় নজরুল ইসলামের স্থান নির্ধারণ করো। এই প্রশ্নটি আসার সম্ভাবনা রয়েছে, তাই 10 মার্কের জন্য আমি 4টি প্রশ্ন দিয়েছি। এই 4টি প্রশ্ন 10 মার্কের জন্য খুব ভালো করে তৈরি করে সোমবার পরীক্ষা হলে যাও, দেখবে এই 4টির মধ্যে 10 মার্কের একটি প্রশ্ন তোমরা পাবে। এটি লাস্ট মিনিট সাজেশন, আমার লাস্ট মিনিট সাজেশনটি তোমরা দেখে নাও। 10 মার্কের জন্য আমি লাস্ট মিনিট সাজেশনে 4টে প্রশ্ন দিয়েছি, 5 মার্কের জন্য 4টে প্রশ্ন দিয়েছি লাস্ট মিনিট সাজেশনে। এটি হচ্ছে লাস্ট মিনিট সাজেশন 2024 বাংলা অনার্স, বাংলা সাহিত্যের ইতিহাস 19 শতক ও 20 শতকের প্রথমার্ধ 6 সেমিস্টার। 5 মার্কের জন্য এই 4টি প্রশ্ন, 10 মার্কের জন্য এই 4টি প্রশ্ন।
সোমবারে মিলিয়ে নেবে কতগুলো কমন এলো, 5 মার্কের দুটো কমন পেয়েছো কি না, আর 10 মার্কের একটি প্রশ্নের উত্তর কমন পেয়েছো কি না কমেন্ট বক্সে জানাবে, পেলেও জানাবে, না পেলেও জানাবে। আর এ পর্যন্তই। ভিডিওটিতে লাইক দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করো, কমেন্ট করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।